এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার জগৎবল্লভপুরে সোনার মুদ্রা বিক্রি করার নাম করে 25 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার তিন। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মহেন্দ্র লালনগর রেল স্টেশন এলাকায়। জানা গিয়েছে, কম দামে সোনার মুদ্রা বিক্রি করার নাম করে ভিন রাজ্যের ব্যবসায়ীর কাছ থেকে প্রায় 25 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ তথা জগৎবল্লভপুর থানা। ধৃতদের কাছ থেকে ইতিমধ্যেই 21.5 লক্ষ টাকা নগদ সহ 600 থেকে 700 নকল সোনার মুদ্রা ও মুদ্রা তৈরি করার বিভিন্ন সামগ্রী ও নকল আধার কার্ড উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবীর মলপাল গোটা ঘটনাটি জানান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক দুষ্কৃতীর সাথে মোহাম্মদ ইয়াসিন হানিফ মেহমান নামের গুজরাটের এক ব্যবসায়ীর পরিচয় হয়। তাকে কম দামে সোনার মুদ্রা দেওয়ার টোপ দেয় সে। সেই মোতাবেক কিছুদিন আগে ব্যবসায়ীকে কলকাতায় ডেকে একটি আসল সোনার মুদ্রাও দেখিয়ে লোভ দেখিয়েছিল প্রতারকরা। তারপরে ওই গুজরাটের ব্যবসায়ী সোনার মুদ্রা কিনতে রাজি হয়। সেই অনুসারে গত জুলাই মাসে ব্যবসায়ীকে কলকাতায় ডাকে প্রতারকরা। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুবীর বল পাল জানিয়েছেন, ব্যবসায়ী কলকাতায় এলে তাকে হাওড়া আমতা শাখার মহেন্দ্র লালনগর রেল স্টেশনে নিয়ে আসে প্রতারকরা। প্রতারকরা সোনার মুদ্রাগুলি ব্যবসায়ীকে দেখায়, তিনি দেখে বুঝতে পারেন সেগুলি আসলেই ছিল নকল। এরপরই সংশ্লিষ্ট ব্যবসায়ী নকল মুদ্রাগুলি কিনতে না চাইলে প্রতারকরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছ থেকে 25 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। গত 31শে জুলাই বিষয়টি নিয়ে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ওই ব্যবসায়ী এবং এই ঘটনার তদন্তে নামে পুলিশ। বিভিন্ন সূত্র ধরে ইতিমধ্যে শেখ রিজওয়ান, শেখ ওয়াসিম আকরাম ও শেখ আলী হোসেন নামে তিনজনকে দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া পুলিশ সূত্রে জানা গিয়েছে, রিজওয়ান এবং শেখ আলী হোসেন হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা এলাকার বাসিন্দা ও অন্যদিকে শেখ ওয়াসিম আকরাম পাঁচলার জুজার সাহার বাসিন্দা। ইতিমধ্যে এই ঘটনার সঙ্গে যুক্ত আরও এক অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
স্যার, আমরা ওই আহমেদাবাদ থেকে একজন এসেছিল, ও সোনার ব্যাপারে ওর সাথে ডিল হয়েছিল। তো ও সোনা দেখে, ডুপ্লিকেট সোনা দেখে, ও সোনা চিনতো না। সেই হিসাবে ওর সাথে ডিল হয় আর 1 কিলোর আর ও মাল নেয়।
সোনা?
হ্যাঁ।
সোনা মানে কি জিনিসটা কি ছিল?
মানে কয়েন ছিল পুরোনো। যোগাযোগ করতে আহমেদাবাদে ওখানে থেকে যোগাযোগ হয়েছিল, তারপরে ফোনে কথা হয় যে এরকম জিনিস আছে। তো ওনারা বলেছিল যে ঠিক আছে, তাহলে আমরা যাব, গিয়ে একবার দেখবো। তো এসেছিল, এসে দেখেছে, তো দেখে ওদের পছন্দ হয়েছিল, তারপরে ডিল হয়েছিল।
কি দিয়েছিলে? সোনা তো দেওনি।
কত গ্রাম
না না, ওরা যেটা দেখেছিল ওই ডুপ্লিকেট, মানে গোল্ডেন কালার, সেটাই ওদের দেওয়া হয়েছে। আমি স্যার ব্যাগের কাজ করি, এটাই প্রথম ছিল আমার, আর এটাই আমার জীবনের।
তোমাদের কাছে তো কয়েন পাঞ্চ করার মেশিন ছিল, ওগুলো কোথায় ছিল? কে মেনটা কে তোমাদের?
আপনাদের দলে আর কে আছে?
ওনাকে কত কত কেজি সোনা দিয়েছিলেন ডুপ্লিকেট?
টোটাল 1 কিলো ডিল হয়েছিল।
কত টাকা নিয়েছিল?
কত টাকা নিয়েছিলেন?
24।
24 কত?
24 লাখ।
24 লাখ।
আর ওই কয়েন পাঞ্চিং মেশিনগুলো কতদিন ধরে জোগাড় করে রেখেছিল?
ওটা স্যার জোগাড় হয়েছিল, কিন্তু ওটা অ্যাকচুয়ালি। আমার নাম শেখ রেজওয়ান।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, জাঙ্গিপাড়া থানা।
তো 31শে জুলাই আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে একজন গুজরাতের লোক আছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন হানিফ মেমন। উনি 25 লক্ষ টাকা নিয়ে একটা স্টেশনে আসেন। স্টেশনে আসার পর ওনার কাছ থেকে সেই টাকাটা জোরপূর্বক, মানে কিছু আর্মস বা চাকু দেখিয়ে সেই টাকাটা ছিনতাই করে নিয়ে যায়। তারপরে উনি যে স্টোরিটা আমাদেরকে বলেন যে ওনারই এক পরিচিত, মানে একজন শেখ রিজওয়ান বলে একজন আছে, যে গুজরাতে যাতায়াত করত এবং এই ভদ্রলোক যখন কলকাতায় আসতো তখন তার সাথে একটা ইন্টারাকশন হয়। সেই শেখ রিজওয়ান যে আছে সে কিছুদিন ধরে ওনাকে ফোন করে, ফোন করে এটাকে ওনাকে কনভিন্স করায় যে আমাদের এক আঙ্কেলের বাড়িতে বা কাকার বাড়িতে সেখানটায় কিছু গোল্ড কয়েন একটা জারের মধ্যে বা একটা ওই কলসি মতো জিনিসে সেটা উঠেছে এবং এটা পরীক্ষা করার জন্য ওই ভদ্রলোক এর আগে একবার এসছিলেন। এসে সেটা একটা গোল্ড কয়েন ওনাকে দেয়া হয়, সেটা উনি এক্সামিন করে দেখেন যে that was a gold. Actually প্রথমবার যখন দেয় এটা, তখন ওটা পিওর গোল্ড হিসেবেই ওটা দেয়া হয়, পিওর গোল্ডই দেয়। তো সে যখন কনভিন্স হয়ে যায় যে এই কয়েনগুলো গোল্ডেরই আছে, সেকেন্ড টাইম উনি টাকাটা নিয়ে আসে যে ওই গোল্ড কয়েনগুলো পারচেস করার জন্য। তখন ওখানে কিছু বাদানুবাদ হয়, তার ফলে ওরা আর ওই কয়েন ডিস্ট্রিবিউশন হয় না, বাট ওই টাকাটা ওরা নিয়ে নেয়। এরপর এই ঘটনাটা ঘটেছিল 6 তারিখে জুলাই মাসের। তারপর উনি নিজে নিজে হয়তো অনেকটা চেষ্টা করেছেন, তারপরে আমাদের জেবিপুর থানায় উনি কমপ্লেনটা লজ করেন। লজ করার পর আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি। স্টার্ট করে আমরা যে অ্যাকিউজড পার্সনস আছে তাদেরকে ট্র্যাক করতে শুরু করি এবং গত পরশু দিন আমরা ফার্স্ট অ্যারেস্ট করি যারা অ্যাকিউজড পার্সন আছে। আমরা এখন পর্যন্ত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এই কেসটাতে। শেখ রিজওয়ান, এনার বাড়ি জাঙ্গিপাড়া আছে। শেখ ওয়াসিম আকরম, এনার বাড়ি আছে জুজারশাহ পাঁচলা। আর শেখ আলী হোসেন, এনার বাড়িও জাঙ্গিপাড়া। এই তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি।